আগে আমি তেলাপিয়া মাছটা বেশি একটা পছন্দ করি না, তো কিনে আনতাম না বাজার থেকে। কিন্তু এই চপটা খেতে আমাদের বাসায় আবার সবাই পছন্দ করে, মাছের চপ। তা সিলভার কাপ মাছ দিয়ে আমি সাধারণত করতাম। সিলভার কাপ মাছটা একটু দাম কম, আর আনলেও সবাই খায়, এই জন্য। কিন্তু সিলভার কাপ মাছের কাঁটা অনেক বেশি, যেটা খুব কষ্ট হয়ে যায় বাছতে। তাই আমি চিন্তা করলাম, সবাই যখন পছন্দ করে মাছের চপ খেতে, তখন একটা সহজ মাছ লাগবে, যেটা দিয়ে আমারও কষ্ট হবে না, আবার খেতেও খারাপ লাগবে না। তাই তেলাপিয়া মাছটাই আমি বেছে নিলাম। এই তেলাপিয়া মাছ এখানে কাঁটা কম থাকে তো সুবিধা। তা আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে চপটা করব। এটা হলো মুরগির মাংসের টিকিয়া। আমি সাধারণত বাসায় গেস্ট আসলে নাস্তার জন্য এগুলো বানায় রেখে দিই। এখানে মুরগির মাংস আছে আর বুটের ডাল আর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে আমি প্রেশার কুকারে বাসি দিয়ে বেটে নিয়েছি। এবার দুটো ডিম দিব, দিয়ে তারপরে এটাকে মাখাবো, মাখায় তারপরে করব, টিকিয়া বানাবো। এবার পেঁয়াজ ভাজাটা দিয়ে দিব। এটা হচ্ছে মুরগি টিকিয়া আর এটা হচ্ছে মাছের চপ। মাছ দিয়ে করব আর এটা মুরগি দিয়ে করব, দুটো একসাথে করে রাখবো। সাধারণত ঘরে হঠাৎ কোনো মেহমান আসলে নাস্তা দেওয়ার জন্যে খুব মুশকিল হয়ে যায়, তখন এ ধরনের কিছু বানিয়ে রাখলে যদি ডিপে রাখা হয় অনেক দিন থাকে, নাস্তা দিতে খুব সুবিধা হয়। তাই আমি এগুলো এখন করে রাখবো, করে ভেজে রেখে দিব। আমার গামলাটা উল্টো হয়ে গেছে, এটা ওই গামলায় হতে হতো আর এটা ওই গামলায় হতে হতো।
টিকিয়াটা পেঁয়াজ ব্রেস্তা দিয়ে আমি মাখিয়ে নিব, নিয়ে রেখে দেব। এখানে সব কিছুই দেওয়া আছে, মশলাপাতি। আসলে মানুষ আসলে এ ধরনের নাস্তা দিলেই সবাই পছন্দ করে। আর বাসায় হঠাৎ করে যখন কেউ এসে যায়, তখন বাড়ি যদি লোক না থাকে তখন নাস্তা পানি আনাটাও একটা বাইরে থেকে অসুবিধা। আর আমার বাসায় তো লোকজন তেমন একটা নেই, আমার হাজব্যান্ডও অসুস্থ, সবসময় বেরোতে পারে না। এই জন্য আমি সবসময় এরকম নাস্তাই বাসায় করে রাখি। এটা হলো টিকিয়া মুরগি, আর এটা মাছের। আমি মাছটাকে তো আগেই বেছে নিয়েছি সেদ্ধ করে, মশলাপাতি সব দিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, ডিম দিয়েছি একটা, দিয়ে সব কিছু মাখাবো। এটাও খুব সুবিধা, এটা আপনি যে কোনোভাবে খেতেই ভালো লাগে। আপনি ভাত দিয়ে খেলেও এটা মজা লাগবে।
হ্যাঁ, মাছের চপগুলো দেখছো, অনেক সুন্দর হয়েছে দেখতে। মাছের চপের একদম সেই রকম, সেই স্বাদ।